এ আমার মুমিন বান্দাগণ, তুমি তেন রোজা রাখো আমি আল্লাহরে পাওয়ার উদ্দেশ্যে। তুমি তেন যদি রোজা রাখো তাহলে একটা গরিবে তার জীবনকাল কিভাবে অতিবাহিত করে এই কথাটা কিন্তু তোমার বুঝতে সক্ষম হয়ে যাইব। ইসলামের আইন বুঝবার আইনি বাবা। ইসলাম এমন একটা ধর্ম যে ধর্ময় প্রত্যেকের সাহায্যের হাত বাড়াইয়া রাখার লাগি ইসলামের আবেদন। ইসলাম ধর্মাবলম্বী কোনোদিন কোনো মানুষরে কষ্ট দিতে পারে না। ইসলাম ধর্মাবলম্বী মানুষের ব্যবহার থেকে কোনো মানুষে আপনার কষ্ট পাইতে পারে না। আল্লাহর নবী যে ইসলাম রে প্রচার করিয়া জমিনের মধ্যে রাখিয়া গেছেন, এই ধর্ম প্রচারক যিনি রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আদর্শ ব্যবহারগুলা একটা বার লক্ষ্য করো বাবা। আল্লাহর নবী সৈয়দুল আম্বিয়া ইমামুল মুরসালিন শাফিউল মুজনিবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে তাইফর জমিন থেকে একজন মহিলা আইছেন আল্লাহর নবীর দেশ ও গ্রাম মক্কাতুল মুকাররমার মধ্যে। উদ্দেশ্য হইল যে এই স্থান থাকি গ্রাম থাকি আপনার ধনী মানি মানুষে গরিব মানুষে তাদের বাচ্চারারে তাইফর মধ্যে দেয়। কারণ কি বলে এই তাইফর আবহাওয়া যেটা, এটা আপনার এত সুন্দর, এত সুষ্ঠু, এত সূক্ষ্ম একটা আবহাওয়া, যে আবহাওয়ার মধ্যে আল্লাহর বান্দা মক্কা তাকি যদি যায় তাহলে এর দেহাকৃতির নমুনাটা বড় সুন্দর হয়। কোন জায়গাত খুব গরম থাকে না নি, উত্তপ্ত গরমর আপনার অঞ্চলের মধ্যে মানুষের চেহারা খালা হয়ে যায়, পরিবর্তন হয়ে যায় না। কোন জায়গাত দেখা যায় ছায়ার নিচে মানুষ থাকলে, সুন্দর আবহাওয়ার মধ্যে মানুষ পড়লে মানুষের চেহারার পরিবর্তন হয়ে যায়। যেমন আমাদের দেশীয় কিছু ভাই বিরাদর বেঙ্গলুর যাইন যাইন না নি, দুই বছর তিন বছর তখন তারা আপনার ছায়ার নিচে সিরুমো ডিউটি করেন, আসার পরে কিন্তু দেখা যায় না যে ফলনা আমার গ্রাম থেকে গেছে, বোঝা যায় যে আপনার ফরেন কান্ট্রির একজন মানুষ। কেন বলে এই ব্যক্তি জায়গার মধ্যে সুখে কিছুদিন কাটাইছে, যদিও ডিউটি করে তাহলে তার ডিউটি সীমার মধ্যে ছিল একটা পরিবেশ যেটা কিন্তু এমন শান্তিতে অতিবাহিত করছে, যার কারণে তার দৈহিক পরিবর্তন অনেক কিছু হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে তাইফর যে দেশ যেটা, তাইফ যে বাস, তাইফ যে জায়গা যেটা, সেই জায়গার মধ্যে অ্যারাবিয়ান মানুষে তাদের বাচ্চারে তারা শিফট করিয়া দিত, স্থানান্তরিত করত। কারণ সেই জায়গার আবহাওয়াটা বড় ভালো, সেই আবহাওয়ার মধ্যে বাচ্চা গেলে এর মেধা মস্তিষ্ক আপনার খুবই ভালো হয়। এই তাইফটা কি কিছু মানুষও হল আপনার এইভাবে বাচ্চাদেরকে সংগ্রহ করার লাগি মক্কাতুল মুকাররমার মধ্যে আইয়া উপস্থিত হইতা। আল্লাহর নবীর যে সময় জন্ম লাভ হয় এই সময়ও দেখা যায় সেই তাইফর অনেক মানুষেরা এই মক্কাতুল মুকাররমার মধ্যে আইয়া উপস্থিত হয়।
আমার প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যে মহিলায় নিছইন, লম্বা ইতিহাস, লম্বা ঘটনা, আমি কিসসা কাহিনী বলতেছি না, রাসূলুল্লাহর জীবন আদর্শ থেকে, রাসূলুল্লাহর চরিত্র গুণাবলীর থেকে কিছু আলোচনার উদ্দেশ্যে এই কথাগুলো আমি উপস্থাপন করতেছি। বাবা লক্ষ্য করো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যে মহিলায় সংগ্রহ করেন, এই মহিলার নাম হইল মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। হযরতে হালিমা যিনি, তিনি হইলা রাসূলুল্লাহর দুধ মা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মা হালিমা যখন কুলের মধ্যে নিলা, নেওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মা হালিমা তিনি স্তনের মধ্যে মুখ লাগাইয়া দেন। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শুকনা স্তনের মধ্যে আল্লাহর হাবিবে দুধ আপনার চুষণ করতেছেন, দুধ পান করেন একটা স্তনের মধ্যে। লজ্জার কোনো ব্যাপার নাই, মা যারা তাদের জানা আছে, ভাই বন্ধু প্রত্যেকেরও জানা আছে। মা লোক যারা আছে এরা আপনার একটা স্তন বাচ্চায় পান করার পরে অন্য স্তনে তারা স্থানান্তরিত করে, করে নানি বাবা? মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে একটা স্তন পান করার পরে অন্য স্তনের মধ্যে মুখটা লাগাইয়া দে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখা যায় সেই স্তনের মধ্যে মুখ লাগাইন না। হোক সুবহানাল্লাহ। হালেমায় রাসূলুল্লাহরে বারবার চেষ্টা করেন, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমারে আমি আজকে পাইছি একমাত্র ভাগ্যের কারণে, কারণ আমি একজন দরিদ্র মহিলা, আমি একজন দুবলা অর্থাৎ দুর্বল একজন মহিলা। আমার মতো দুর্বল এই সঙ্গ সাথীদের মধ্যে কোনো মহিলা ছিল না। আজকে আমার ভাগ্যের মধ্যে তুমি জুটিছ, কারণ হইল আমি গরিব মহিলারে কেউ কোনো বাচ্চা দেয় না, আর তোমারে কেউ নেয় না, কারণ তোমার বাবা নাই, তোমার বাবা নাই, তোমার বাবা নাই। যদি তোমার বাবা রইতা তাহলে আমি হালেমায় তোমারে কোনো অবস্থাতে পাইতাম না। ও বাবা, তুমি কেন আমার দ্বিতীয় স্তনে দুধ পান করো না? এইভাবে মুখ দি বলতেছইন আর আক্ষেপ করতেছইন। বাবারে, তুমি যদি আমার এই স্তনের মধ্যে দুধ পান না করো তাহলে আমি আরববাসীর আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আব্দুল্লাহ তো জমিনও নাই, কিন্তু আব্দুল মুত্তালিবের কাছে আমি শর্মিন্দা হইব। তুমি কেনে আমারে শর্মিন্দা করার জন্য আমার সেই স্তনে তুমি দুধ পান করতেছ না? তবুও দেখা যায় রসুলুল্লাহর মুখ লাগানো হয়, রসুলুল্লাহ সেই স্তনে মুখ লাগাইন না।
বারবার চেষ্টা করিয়া হালেমা অপারগ। অবশেষে রাসূলুল্লাহর ব্যাপারে হালেমা চিন্তা আরম্ভ করেন, সম্ভবত আমার এই স্তনের মধ্যে নাকি কোনো ইনফেকশন হইছে, কোনো অসুবিধার সৃষ্টি হইছে, যার ফলে আমার বাচ্চায় মুখ দিয়ে দুধ চোষণ করতেছই না। হালিমায় আক্ষেপ আরম্ভ করেন, উপর তাকিয়ে একটা আওয়াজ আসে, নেদা রে হালেমা, ও হালেমা, তুমি জানিয়া রাখো, আজকে তোমার ভাগ্যে যে ছেলে জুটিছে, তোমার কুলে যে ছেলে, এই অন্য কেউ নাই, এই নই জমিনের মধ্যে সুবিচার প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রব্বুল আলামিনে জানে ফাটাইয়া দিছইন। ইন আখেরি জবানার নবী সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া শাফিউল মুজনিবিন, জোরে বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হালেমা রে, তোমার দ্বিতীয় স্তনের মধ্যে দুধ না পান করার কারণ হইল হালেমা, তোমার কুলের মধ্যে আরো একজন বাচ্চা আছে, যদি তোমার এই স্তনের দুধ পান তান করো তাহলে সেই বাচ্চার হকের মধ্যে হক তলফি হয়ে যাবে। সুতরাং হালেমারে, তুমি এরে কোনো নমুনার কোনো কষ্ট দিও না। এই তো ইনসাফ জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করার লাগিয়া আইছইন, এন সেই স্তনের দুধ পান কর্তা নাই, এই নইলা নবী আখিরুজ জামান মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর লাগি বাবা, এর লাগি মা শরীয়তের মাসলা হইল, তোমার ঘরের মধ্যে একটা মাছ কিনিয়া তোমার স্বামী আনছন, স্বামীর এই পর্যন্ত ব্যবস্থা নাই, এক কেজি ওজনের মাছ ঘরের মধ্যে আনতা, দেড় কেজি ওজনের মাছ ঘর আনতা, একটা মাছে ছয় পিস মাছ হইল কিংবা তো সাত পিস মাছ হইল, পরিবারের সদস্য বা মেম্বার হই লাগি দশ জন, মারে নিয়ম অনুযায়ী একে অন্যের সঙ্গে ভাগ করিয়া ভক্ষণ করা হইল। ইসলাম এবং শরীয়তের নির্দেশ, একজনে দুই টুমা খাইয়া অন্যজনের হক নষ্ট করা শরীয়তের মধ্যে কিন্তু গণ্য নয়। বুঝা গেছে? এই ধর্মের নাম হইল ইসলাম, এই ধর্মের নাম হইল ইসলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো মানুষের হক নষ্ট করেন না, কোনো মানুষের কষ্ট দিন না। হায় রে হায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত যে রাত করেন, এই রাতটা আসলো গিয়া এমন একটা রাত যে রাত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে পৃথিবীর কোনো মানুষে মহব্বত যে রাত করছে না, এই রাত একজন পুরুষে রাসূলুল্লাহরে মহব্বত করছেন, এর নাম হইল হযরতে আবু বকর। জোরে বলো সুবহানাল্লাহ।
হাদিসে বর্ণিত, একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশের তারার সমতুল্য আপনার কোন উম্মতের নেকি আছে রে? রাসূলুল্লাহ মুস্কি হাসি দেয় আর কইন রে আয়েশা, আকাশের তারার সমতুল্য আমার উম্মতের নেকি আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার নেকি আকাশের তারার সমতুল্য তার নাম কি আপনি বলতে পারেন, উল্লেখ কি করতে পারেন? আল্লাহর হাবিব ফরমাইন, নিশ্চয় ইয়া রাসূলুল্লাহ, আমি চাই উনার নামটা আমি জানতে এবং বুঝতে। আল্লাহর নবী নাম বর্ণনা করুন, সাইয়্যিদিনা ওমর আল ফারুক রাদিয়াল্লাহু আনহু। মা আয়েশা সিদ্দিকা একজন মহিলা, একজন বেটি মানুষ, তান দিল বেটাইন তোর মতো না, বেটিন তোর দিল একটু আপনার ছোট থাকে না। তান চিন্তা হইল যে আসমানের তেরার চাইতে বেশি যদি নেকি হয় তে ওইলে হইতো আমার বাবা আবু বকর সিদ্দিকর, ইনো কইলা হযরতে উমর ফারুকর, আর আসমানের তেরার চাইতে বেশি যদি নেকি উমরে ফারুকর হয় তে আমার বাবার তো জিন্দেগিটা একেবারে বেহুদা গেছে। একটা মনের মাঝে তার দুর্বলতা আইছে, উত্তর শুনিয়া মনটা দুর্বল করিয়া বইছে। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করেন, ও আয়েশা, তুমি আমার নিকটে যখন প্রশ্ন করলায় তখন তোমার মনের গতিটা বড় প্রবল ছিল, তুমি বড় আনন্দিত মনে আমার নিকটে প্রশ্ন করলায় রে আয়েশা। এখন তুমি উত্তর শোনার পরে দেখি তোমার মনটা এত ব্যতীত মনা, এত দুর্বল, তার মধ্যে কারণটা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের ভাব হইল আকাশের তারার চাইতে বেশি কিংবা তো তারার সমতুল্য যদি কারুনে কি হয় তাহলে আমার বাবার হইতো। আপনি যখন নাম উল্লেখ করছেন হযরতে উমরে ফারুকর, আমার মনের মধ্যে দুর্বলতা আইছে, কারণ আমার বাবা আপনার সঙ্গে যে সময়টা ব্যয় করছেন এই সময়ের মধ্যে আর কোনো ব্যক্তি এইভাবে সময় দেয় না।